হরে কৃষ্ণ। আমার প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দের শ্রীচরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমি একজন ইতালি প্রবাসী। সত্যি আমি আপনাদের চরণে চিরকৃতজ্ঞ, কারণ আজকে আপনাদের আশীর্বাদ, আপনাদের কৃপায়, আপনাদের ভালোবাসায় আমি 68,000 সাবস্ক্রাইব পরিবারে অন্তর্ভুক্ত হলাম। আমার এই জয়গীতা পেজ আমি 2021 সালে খুলি, জাস্ট আমার বিভিন্ন গুরু মহারাজ, বিভিন্ন কৃষ্ণভক্ত প্রভুজির মুখনিঃসৃত বাণীগুলা জগতে প্রচারের জন্য। এই উৎসাহ নিয়ে আমি সারাদিন কর্মব্যস্ত থাকার পরও গভীর রাতে কাজ করে কাজগুলা করতাম। আজকে আপনাদের কৃপায় আমি 68,000 ফ্যামিলিতে ইউটিউবের পরিবারে সংযুক্ত হয়েছি। আমি আশা করি আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, ঠিক সেভাবেই আমাকে 1 লাখ পরিবারে অতি তাড়াতাড়ি সংযুক্ত করতে সহযোগিতা করবেন এবং কৃপা করবেন এবং আশীর্বাদ করবেন। দেখুন, ইউটিউব করা, অনেকে ইউটিউব করলে টাকা পায়, আমি বিশ্বাস করতাম না, কিন্তু আমি মাত্র কয়েক মাস হলো মনিটাইজেশন অন করেছি। সত্যি এই দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও 1 মিলিয়ন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওই যে 1 মিলিয়ন ভিউয়ার্স। সেখানে আমার, আমি তো ইউরোপে থাকি, আমার ইউরো আছে প্রায় 533 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 65,000-এর মতো। আর একটা ভিডিও দেখেন, 5,10,000 ভিউয়ার্স, সেটাই আছে 276.73 সেন্টিসিম, মিনিমাম বাংলাদেশি টাকায় প্রায় 35,000 টাকার মতো। এই যে আমি টাকাগুলো পাই, বা এই যে ইউটিউব থেকে যে আপনাদের কৃপা বা ভগবানের কৃপায় বা আপনাদের আশীর্বাদ নিয়ে যে টাকাগুলো আমার আর্নিং হয়, আমি সেই টাকাগুলা আমি জগতের বিভিন্ন মানবিক কাজে, মানবতার সেবায়, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমি এগুলো সবগুলাই দান করে থাকি। আমি নিজে কখনো এটা ব্যবহার করি না, কারণ আমরা সপরিবারে ইউরোপে থাকি বিধায় ভগবান যখন দিচ্ছে, আপনারা যখন আমাকে কৃপা করেছেন, আশীর্বাদ করেছেন, আমি সেইগুলোই আপনাদের কল্যাণেই আমি কাজগুলো করি। আমি আজকে আপনাদের কাছে একটাই শুধু অনুরোধ নিয়ে এই ভিডিওটা করছি। আশা করি আপনারা অল্প সময়ে আমাকে যেভাবে আশীর্বাদ করে, কৃপা করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জগতের সর্বত্র প্রচার করতে সহযোগিতা করেছেন, ঠিক তেমনিভাবেই আমার 1 লক্ষ পরিবারে ঢুকতে আরও মাত্র 30,000 সাবস্ক্রাইবার প্রয়োজন। দয়া করে সবাই আমাকে কৃপা করে, আপনাদের কৃপা ছাড়া, আপনাদের দয়া ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো এই 1 লক্ষ সাবস্ক্রাইব ইউটিউব পরিবারে ঢুকতে পারবো না। আপনারা সবাই আমাকে like, comment, share এবং সাবস্ক্রাইব করে জগতে সর্বত্র প্রচার করে জগতে সর্বত্র ছড়িয়ে দিন, যাতে আমি আপনাদের কৃপা নিয়ে জগতে আরও ভালোভাবে এই ভগবানের কথাগুলো প্রচার করতে পারি। আর আমি আপনাদের কৃপা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়েই ইউটিউবের জন্য 1 লক্ষ পরিবারে অন্তর্ভুক্ত হতে পারি। এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করি, আপনাদের কাছে আমার আবেদন। আপনারা সবাই আমাকে ভালোবাসা যেভাবে দিচ্ছেন অতীতেও, সামনে আরও গভীরভাবে ভালোবাসা দিয়ে, কৃপা করে, আশীর্বাদ করে 1 লক্ষ সাবস্ক্রাইব করার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে 68,004 জন আজকের দিনের মধ্যে। আশা করি কৃপা করবেন। যেভাবে ভালোবাসা দিয়েছিলেন, যেভাবে আদর দিয়েছিলেন, যেভাবে আশীর্বাদ দিয়েছিলেন, আপনাদের আশীর্বাদ নিয়েই কিন্তু আমি এই প্রবাসে, এই ইউরোপ থেকেই আমি এতটুকু পর্যন্ত অগ্রসর হয়েছি। সামনেও আপনারা আমাকে ঠিক এভাবে আরও কৃপা করে, আশীর্বাদ করে 1 লক্ষ পরিবারে অন্তর্ভুক্ত করবেন। আশা করি আমি 2024-এর মধ্যে আমাকে 1 লক্ষ পরিবার আপনারা আশীর্বাদ স্বরূপ দান করবেন। আপনাদের দানগুলাই আমার জীবনের চলার পথের অনেক সাহস যোগায়। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমি শত পরিশ্রমের মধ্যেও রাত্রেবেলা না জেগে, না ঘুমে ভগবানের কথাগুলাকে এডিট করে, কাজ করে, আবার আপনাদের মাধ্যমে প্রচার করি। আপনারা খুশি আমাকে কমেন্ট করেন। আমার সবচেয়ে জীবনের প্রাপ্য কোথায় জানেন? আপনারা যখন একটা কমেন্ট করেন, আপনারা 100 জনে যখন কমেন্ট করেন, আমি 100 জনের রিপ্লাই আমাকে সারাদিন লিখে দিতে হয়। এটাই আমার কৃপা, এটাই আমার আনন্দ, এটাই আমার সার্থকতা জীবনের, যে আমি হরে কৃষ্ণ দিনে অন্ততপক্ষে না হলেও 500 বার তো বলতে পারি, লিখতে পারি। আপনাদের জন্যই তো আমি হরে কৃষ্ণ নামটা স্মরণ করতে পারি। আপনারা তো আমাকে কৃপা করে এই সুযোগটা করে দিয়েছেন। সামনেও আমাকে আরও কৃপা করুন, সুযোগ করে দিন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনাদের কাছে আমার এটাই প্রার্থনা। আমার মাত্র 30,000 সাবস্ক্রাইব প্রয়োজন 1 লক্ষ পরিবারে অন্তর্ভুক্ত হতে। সবগুলো আপনাদের কৃতিত্ব, সবগুলো আপনাদের অবদান, সবগুলোই আপনাদের আশীর্বাদ, সবগুলো আপনাদের সব। আমি কিচ্ছু না, আমি শুধু অতি নগণ্য। আমি না জানি সাধন, না জানি ভজন, না জানি ধর্মের কোনো নিয়ম নীতি। শুধুমাত্র আপনাদেরকে অনুসরণ করে, শুধু আপনাদের কৃপা নিয়ে, আপনাদের চরণের ধুলা মাথায় নিয়ে আমি জগতে প্রচার করি। বিভিন্ন গুরু মহারাজ, বিভিন্ন কৃষ্ণ ভক্তের সুন্দর সুন্দর বাণীগুলা, হরিনামগুলা, আপনারাই সেইগুলো শ্রবণ করে আমাকে আশীর্বাদ করেন। আপনাদের আশীর্বাদ, একটা কমেন্ট করেন হরে কৃষ্ণ, আমি সেই হরে কৃষ্ণ রিপ্লাই যখন 100 জন দেয়, তখন আমাকে 100 বার রিপ্লাই দিতে হয়। আমার কৃপা এটাই, আমার প্রাপ্য এটাই। আর বিনিময়ে কিছু টাকা পাই, সেই টাকাগুলো জগতের কোনো জায়গায় কোনো সমস্যা, কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে, কোনো একটা অসহায় মানুষের জন্য আমি সেগুলা কাজে দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি। সেটাও তো আপনাদের কৃপা। আপনার কৃপা না করলে আমি এগুলো করতে পারতাম? দয়া করি আপনাদের কৃপাগুলা আরও একটু আমাকে করুন, আমাকে 1 লক্ষ পরিবারে অংশগ্রহণ করতে সাহায্য করুন। সবাই শেয়ার করুন, সবাইকে সাবস্ক্রাইব করতে সহযোগিতা করুন। এটাই আপনাদের কাছে।